চুয়ান্ন বছর আগে জামাত ইসলাম বাংলাদেশ থেকে যে পাকিস্তান আমলে যে ঘোষণা বা যে অনুভূতি ছিল যে এই দেশ স্বাধীন হলে আরেকটা দেশের অধীনে চলে যাবে, সেই অনুভূতিটা আমরা এখন হারে হারে টের পাচ্ছি। এই জন্য জামাতে ইসলামকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের যে letter is better than none, আমাদের প্রজন্ম এটা আমাদেরকে মগজে ঢুকিয়ে দিয়েছে যে আমাদের চতুর্পাশে যে শত্রু আছে, তাদের যে দালাল এই দেশে আছে, সবচেয়ে সস্তায় দালাল পাওয়া যায় বাংলাদেশে, আর কোন দেশে এত দালাল পাওয়া যায় না। এই দালাল মুক্ত না করা পর্যন্ত, চাঁদাবাজ মুক্ত না করা পর্যন্ত কোনো নির্বাচন হতে পারে না। আর যদি হয় সেটা হবে অপনির্বাচন। সেটা হবে, আমরা বলছি জাতীয় সংস্কার জোট থেকে যে সংস্কারবিহীন নির্বাচন গণতন্ত্রের পুনর্নির্বাসন, সংস্কারবিহীন নির্বাচন স্বৈরতন্ত্রের পুনর্বাসন। সুতরাং আজকে যে প্রবন্ধ উপস্থাপন করা হয়েছে তার প্রতিটি line by line, in between the line আইনসঙ্গত, এর মূল্যায়ন করতে হবে। কিন্তু কথাটা হলো যে বাংলাদেশ সংস্কার পার্টি হয়েছে সাতই জানুয়ারির ইলেকশনের কয়েকদিন পরে, সাত বিশ জুন জানুয়ারি, অর্থাৎ তখনই আমরা জানতাম স্বৈরাচার আমলে যে বাংলাদেশে একটা পূর্ণাঙ্গ সংস্কার দরকার। আমরা এপ্রিল থেকে সংস্কার, জাতীয় সংস্কার জোট করেছি। আপনাদের সবাইকে ব্যক্তি, দল, সামাজিক প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান হিসাবে আসুন আমরা একটা প্ল্যাটফর্ম থেকে কথা বলি। আমরা যারা সংস্কারের পক্ষে তাদেরকে এক হতেই হবে, নইলে এই দেশের যে পরিণতি হবে একটা দুইটা দল দিয়ে সেটা করা যাবে না। আসুন আমরা একটা আমব্রেলার নিচে, এক ছাতার নিচে বলে থেকে বলি, এই অথর্ব সরকার দিয়ে হবে না। এই সরকার দিয়ে আমরা ভালো নির্বাচন আশা করতে পারি না। একটা পুলিশের ভুঁড়ি কতটুকু মোটা হলো, তার স্ত্রীকে টাকা পাঠানো হয় কিনা সেইটা গুরুত্বপূর্ণ নয়। বিড়ালের মোছ দেখলে হবে না, তা সে শিকার ধরতে পারে কিনা সেটা দেখতে হবে। চাঁদাবাজিরা প্রত্যেকটা থানার ভেতরে বাহিরে ঘুরছে, আর আমরা তাদের কল্যাণ দেখছি। এই পুলিশকে পুনর্গঠন করতে হবে, নইলে এই দেশে কোনো ভালো নির্বাচন হতে পারে না। পরিশেষে একটি কথা বলছি যে বিলম্ব হলেও এটা কল্যাণকর যদি তা আমরা ফসলটা ঘরে নিতে পারি। আসুন, আর রক্ত দেওয়া নয়, আমরা তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত হাতে হাত ধরে দাঁড়িয়ে যাব যে অপনির্বাচন চাই না, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। এবং আমরা নির্বাচনের কথা বললেই অনেকে বলে ওনারা নির্বাচন চায় না, এটা একটা ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে, চাঁদাবাজকে রুখতে হবে, দালালকে মুক্ত করতে হবে দেশকে। সর্বোপরি আমাদের সশস্ত্র বাহিনীর ভিতরেও রয়ের যে বিচরণ আছে সেখান থেকে মুক্ত হতে হবে। পত্রিকা।